রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে ধর্মনগর রেল স্টেশনে এসে পৌঁছালো দুই কোম্পানি কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর জওয়ানরা। ষোলোই জুলাই মঙ্গলবার সকাল আনুমানিক এগারোটা আঠাইশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের রেল স্টেশনে দুই কোম্পানি কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর জওয়ানরা এসে পৌঁছায়। ধর্মনগর স্টেশনের সুপারিনটেন্ডেন্ট এবং জেলা পুলিশ সুপারের কাছ থেকে জানা যায়, আজ কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর জওয়ানদের নিয়ে বিশেষ ট্রেন রাজ্যে এসে প্রবেশ করেছে। এই ট্রেন থেকে ধর্মনগরে দুই কোম্পানি জওয়ানরা নেমেছে। জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর কাছ থেকে জানা যায়, আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন অবাধ, শান্তিপূর্ণ ও ভয়মুক্তভাবে সম্পন্ন করার লক্ষ্যে এই দুই কোম্পানি কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর জওয়ানরা ধর্মনগরে এসে পৌঁছায়। এক কোম্পানি থাকবে উত্তর জেলায় এবং অন্য কোম্পানি ঊনকোটি জেলার জন্য।
হ্যাঁ, এটা ঠিকই আছে। ইলেকশনকে অবাধ, শান্তিপূর্ণ, ভয়মুক্ত রাখার জন্য আমরা এডিকুয়েট নিরাপত্তার ব্যবস্থা করেছি। তিন কোম্পানির টিএসআর অলরেডি ছিল এখানে, এক কোম্পানি সিআরপিএফ ছিল। আজকে এক কোম্পানি সিআরপিএফ এসেছে আমাদের উত্তর ত্রিপুরার জন্য এবং এক কোম্পানি যাবে ঊনকোটিতে। তাদের সাহায্যে এবং উত্তর ত্রিপুরাবাসী, বিশেষ করে যেসব এলাকাতে পঞ্চায়েত ইলেকশন হবে, তাদের সাহায্য সহযোগিতা নিয়ে, এখানে যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন ওনাদের সাহায্য সহযোগিতা নিয়ে উত্তর ত্রিপুরা নির্বাচন আমরা অবাধ, শান্তিপূর্ণ এবং ভয়মুক্ত।
উম, এই ইলেকশন স্পেশাল গাড়িটা zero zero two nine three নম্বর দিয়ে এসছে ধর্মনগর এগারোটা আঠাশ মিনিটে। আর এই গাড়িটা <clears throat> ছেড়ে গেল আমার এখান থেকে বারোটা আঠারো মিনিটে। টোটাল টু কনভয়, দুই কনভয় সিআরপিএফ জওয়ান এখানে ডিবোর্ডিং হয়েছে। আহ, এতটুকুই আমি বলতে পারি।